জীবন আসলে সহজ সরল, শুধুমাত্র মেনে নিতে পারলেই। আপনি আমি মেনে নিতে পারি না বলেই জীবন আমাদের কাছে বিভীষিকাময়, দগ্ধময়, কঠিন মনে হয়। দেখুন, আপনার বাড়ির পাশে একজন দুইতলা বিল্ডিং করেছে, সেইটা দেখে যদি আপনারও মন চায় যে আপনিও করবেন, মন চাইতে পারে, চেষ্টা করতে পারেন, কিন্তু সেইটার টেনশনে, উনি যে করেছে ওই টেনশনে যদি আপনার জীবনটাকে আপনি জটিল করে তোলেন, তাইলে এই দোষটা আপনার। কারণ আপনি জানেন আপনার সামর্থ্য নেই, আপনাকে আল্লাহ তাআলা সেই পরিমাণ রিজিক দেয়নি। আপনি পরিশ্রম করেন প্রচুর, কিন্তু সেই অনুযায়ী কাঙ্ক্ষিত ফল পান না। কারণ আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু লিখে দিয়েছেন, এমন কিছু লিমিট রিজিক দিয়ে দিয়েছেন, তার বাইরে আপনি যেতে পারবেন না। হয়তো দোয়া করে আপনি কিছুটা পরিবর্তন করতে পারেন, কিন্তু আপনি যেভাবে আছেন সেভাবে যদি আল্লাহর শুকরিয়া আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, ভীষণ ভালোবাসবে। তো কার কি আছে এইটা দেখে যদি আপনার খারাপ লাগে বা আপনিও মনে করেন যে ও দুইতলা করেছে আমি চারতলা করব, তাহলে আপনার জীবন জটিল হয়ে যাবে। দেখুন, বস্তিতে অনেক মানুষ বসবাস করে, তারা প্রচুর খাটাখাটনি করে, কিন্তু বড়লোক হইতে পারে না। কারণ আছে, কারণ তার রিজিকটা ওইভাবেই ওই রাউন্ডের মধ্যেই আছে, এই জন্য সে বড়লোক হইতে পারে না। সে বস্তিতে বসবাস করে, সে সেখানে থেকেও নিজেকে সুখী মনে করে, এই জন্যই তারা সুখী। হয়তো তার জায়গায় গেলে মনে হবে যে সুখ নাই, কিন্তু সে সেইভাবেই নিজেকে মানিয়ে নিছে। সে জানে যে এভাবেই আমাকে থাকতে হবে, এটাই আমার জীবন। হয়তো কিছুটা সুখের দেখা পায়, হয়তো পায় না, কিন্তু আপনার পাশের জন কি করেছে সেইটা ভেবে যদি আপনি মন খারাপ করেন, আপনি জীবনটাকে বিভীষিকাময় করে তোলেন, এই দোষটা আপনারই। তাই আমি একটা কথা বলি, যতটুকু আপনার আছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন এবং আল্লাহ শুকরিয়া আদায় করুন। দেখবেন ভালো থাকতে পারবেন, সুখী হইতে পারবেন। আসসালামু আলাইকুম।